আমরা সবাই আজকে যাচ্ছি বিষ্ণুপুর মেলা দেখতে। 25 ডিসেম্বর কোনোভাবে না সেলিব্রেট করলে ঘরে থাকলে মন খারাপ করতো, ওই জন্য চলে যাচ্ছি বিষ্ণুপুর মেলা দেখতে। ওর ডিউটি আছে, ও যাবে ডিউটিতে আর আমরা যাব মেলাতে।
Romi's Creativity তে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। 25শে ডিসেম্বরটা একটু ভালো করে না কাটালেই নয়। সকালবেলা তো পিকনিক করে কাটিয়েছি, কিন্তু বিকেলবেলাটাও ছাড়িনি। তো বিকেলবেলা ও যাচ্ছে ডিউটিতে, ওর সঙ্গটা আর ছাড়লাম না, বললাম চলো আমাদেরকেও মেলা নিয়ে চলো। বিষ্ণুপুর মেলাতেই ওর ডিউটি পড়েছে, সুযোগ ছাড়তে নেই, তাই দুই বোনে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অর্ধেক রাস্তায় এসে কাকিমণিকেও নিয়ে নিয়েছি। কাকিমণি আমাদের সম্পর্কে কাকিমণি, কিন্তু বন্ধুর মতো, তাই সব জায়গা আমরা যাই, আনন্দ করি। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, অর্ধেক রাস্তা প্রায় চলেও এসেছি। পিছনে দেখো কেমন ওরা দাঁত বের করে বসে আছে। তো চলো আমরা মেলায় এসেই পড়েছি, এরপর যাওয়া যাক। বিষ্ণুপুর মেলা সত্যি বলতে আগে কখনো আসতাম না, আগের বছর এসেছি আর এই বছর এলাম। মেদিনীপুর চার্চের মেলাটাই বেশিরভাগ যাওয়া হতো। যবে থেকে ওর বাঁকুড়ায় পোস্টিং হয়েছে সেই সুবাদে আমাদের বিষ্ণুপুর মেলায় আসা হয়েছে। এই নিয়ে 2 বছর আমরা বিষ্ণুপুর মেলা দেখলাম। আমার প্রথম নয়, আমি দ্বিতীয়বার দেখছি, আমার বোন কাকিমণি এরা প্রথমবার দেখছে। মেলার গেট তো প্রতি বছরই সুন্দর হয়, আগের বছরও হয়েছিল আর এই বছরও সুন্দর হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। মেলার মধ্যে ঢুকে পড়েছি ঠিকই, কিন্তু এখনও সন্ধে হয়নি, তাই সেভাবে লোক জমাও হয়নি। ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় ঘুরে নেওয়া যাবে। যেহেতু ওর ডিউটি সব একটু আগের থেকে, তাই আমাদেরকেও ওর সাথেই আসতে হয়েছে। ওর সাথে আসতে গেলে তো ওর ডিউটি টাইমেই আসতে হবে। ঠিক আছে, তিনজনে আছি যখন ঘুরতে, মেলাটা অনেক বড়, তো ঘুরতেও অনেক সময় লাগবে। মেলার মধ্যে ঢুকেই প্রথম যেটা চোখে পড়লো এই স্কুলটা। এটা স্কুল বলে তো প্রথমে বোঝাই যাচ্ছিল না, এত সুন্দর কারুকার্য করেছে। সুকুমার রায়ের সমস্ত কবিতার অংশগুলো তুলে ধরেছে। খুড়োর কল, কুমড়ো পটাশ, আবোল তাবোল, গানের গুঁতো। অনেক দিন বাদে এই কবিতাগুলো দেখতে পেলাম। সেই ছোটোবেলায় পড়েছি, তারপর এই এতদিন বাদে আবার দেখলাম। সত্যি মেলার মাঝে এই স্কুলটাতে এত সুন্দর কারুকার্য আমার তো বেশ ভালো লেগেছে। সুকুমার রায়ের পাশে দাঁড়িয়ে ছবি তুলতে কেউ ছাড়লো না। পাশেই রয়েছে যদুভট্ট মঞ্চ, যেখানে চলছিল বিষ্ণুপুরের বিখ্যাত ঘরানা সঙ্গীত।
কিনবি?
বিষ্ণুপুর মানেই পোড়ামাটির শিল্প, আর মেলাতে পোড়ামাটির জিনিসপত্র থাকবে না তা কী করে হয়? একদিকে ঘরানা সঙ্গীত আর একদিকে পোড়ামাটির জিনিস দেখে মনে হচ্ছে এটাই বিষ্ণুপুর। দুটো জিনিসকে এক করলে মনে হবে যে গান আর পোড়ামাটির মধ্যে কোনো একটা লিঙ্ক রয়েছে। চলো এবার যাওয়া যাক সবলা মেলার দিকে, যেখানে শুধুমাত্র হাতের কাজ আর বিভিন্ন আঞ্চলিক জিনিসপত্র বিক্রি হচ্ছে। এক কথায় বাঁকুড়া বিষ্ণুপুরের ঐতিহ্য যেই দিকে।
এই দেখ ওই ল্যাম্পটা কি সুন্দর। আর কত ছবি তুলবি বাসের সাথেও?
এই ফুলদানি এগুলো তো বেশ ভালো।
দেখছি রমি ব্যবসায়ী ছিল আগে।
বিরাট দিচ্ছ তুই।
40 টাকা। এসেছে টুনির সাথে ছবি তুলতে। নে না, না নিতে কি হয়েছে, নিয়ে তো দেখ, তুই তো পড়িস।
খাবারের দোকানের দিকে চলে এলেও এখন কিন্তু খাবো না, কারণ একটা বড় নাগরদোলা বসেছে, ওইটাই ওরা চাপবে বলে অস্থির হয়ে যাচ্ছে। আর খালি পেটে চাপাই ভালো, ভরা পেটে চাপলে এগুলোতে বমি পেতে পারে। তাই জন্য আমি বললাম যে কিছু খাওয়ার দরকার নেই, নেমে খাবি। যদিও ওই বড় নাগরদোলাতে আমি চাপবো না, আমার এসব ভয় লাগে, কখনো আমি চাপিও নি আর চাপতে চাইও নি, কারণ এত তাড়াতাড়ি মরার ইচ্ছে আমার নেই। চলো চলে এসেছি সেই আকর্ষণীয় জায়গা, সমস্ত রাইডগুলো যেখানে একসাথে আছে, দেখতে খুব ভালো লাগে, চাপি আর নাই চাপি। তো অনিমেষেরও খুব শখ ওইটাতে চাপবে একবার, তাই জন্য ওকেও বললাম যে তুমি যদি আসো তাহলে ওদের সাথে চাপো, কারণ ওরা দুজনে একা একা চাপবে, আমার খুব ভয় লাগছিল। আর আমাকে ওরা জোর করছিল চাপার জন্য, কিন্তু আমি বললাম আমাকে এক কাজ কর, এই বাচ্চাদের গাড়িগুলোতে চাপিয়ে দে।
দেখো, নাগরদোলনায় চাপার নাম শুনে ঠিক ম্যানেজ করে চলে এসেছে। আর এদিকে বোন আমাকে জেদ করছে আমিও চাপবো, কিন্তু আমি বললাম না তুই চাপবি না, নিচে দাঁড়িয়ে থাক। আটকে তো রাখতে পারলাম না, ঠিক চলে গেল চাপবে বলে। কখনো ও চাপেনি, ও প্রথমবারই চাপছে। ওদের সবাইকে তো আগে সাবধান করা হচ্ছে, চুলগুলোকে যেমন ভালো করে ক্লিপ দিয়ে এঁটে নেয়, কারণ রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছিল, মাথার খুলি উড়ে গিয়েছিল নাগরদোলনাতে চেপে, সেটার জন্য আমার একটু বেশিই ভয় লাগে।
অনিমেষ, এ অনিমেষ, ওকে ধরে বসবে। আমি মাকে ফোন করে বলছি তুই তোর চাপা বের করছি, দাঁড়া তুলছি যা।
ওদের চাপার শখ তো মিটে গেছে। ও নাগরদোলনায় এখন অনেক রেস্ট্রিকশন হয়ে গেছে, তাই ভয়ের কিছু নেই। আর আমার এখনও চাপার শখ মেটেনি, তা আমি বললাম চলো জিগজ্যাগটাই চাপবো। তা আবার উঠে পড়েছি জিগজ্যাগে চাপার জন্য। দুজন দুজন করে এক একটাতে টিং টিং করে উঠে পড়লাম। ও তো আগে উঠেই বসে গেছে, আর বোন ওদিকে একা একাই ঘুরে যাচ্ছে গোল গোল করে। কিছু খাওয়া দাওয়া করে তারপর চলে এসেছিলাম মেন প্রোগ্রাম দেখার জন্য যদুভট্ট মঞ্চের। ওই দিন ছিল ফসিলসের প্রোগ্রাম। তো ফসিলসের প্রোগ্রাম কে না দেখতে ভালোবাসে বলো? রূপম ইসলামের ব্যান্ড তো সবাই ভালোবাসে, আমরাও চলে গিয়েছিলাম দেখবো বলে। সেদিন প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিলো, চলে গিয়েছিলাম বাড়ি। কিন্তু এত বড় মেলা তো আর একদিনে পুরোটা ঘোরা সম্ভব নয়, আর কিছু জিনিসপত্রও কেনা হয়নি আমার, কারণ 25শে ডিসেম্বর মেলাতে এতটাই ভিড় ছিল যে ঘুরতে সময় পাইনি, আর রাইডে চেপেই পুরো সময়টা নষ্ট হয়ে গেছিলো। তাই আজকে আবার এসেছি নেক্সট দিনে, কারণ আমার পছন্দের দুজন সিঙ্গার আজকে আসবে, অরুণিতা কাঞ্জিলাল আর পবনদীপ রাজন। আমার খুব ভালো লাগে, তাই আজকেও এসেছি। সবলা মেলাটা আগে ভালো করে ঘুরে নিচ্ছি। আজকেও সব কিছু একই আছে, কিন্তু সঙ্গী দুজন পাল্টে গেছে। আজকে এসেও কিন্তু আমার চোখ ওই দিকেই আটকে যাচ্ছিলো। আগের দিন যখন মেলায় এসেছিলাম সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই চলো আজকে একটু ভালো করে খাওয়া যাক।
আমরা এখন বসে পড়েছি খাবো বলে, মেলায় এসেছি আর খাবো না তা কখনো হয়, তাই জন্য এখন বসে পড়েছি খাবো বলে। আমি খাবো চিকেন কাটলেট, ও খাবে, কি খাবে তুমি, কি খাবে? আমি খাবো।
ও খাবে এগ চাউমিন আর ও খাবে এগ রোল, তিনজনে তিন রকম।
আজকে আমি নিয়েছিলাম চিকেন কাটলেট, কারণ কি অনেকদিন কাটলেট খাওয়া হয় না, চাউমিন এগরোল সবসময় খাই, তাই জন্য আজকে ঠিক করলাম কাটলেট খাবো। আর এই দোকানটা যথেষ্ট পরিষ্কার আর ভালো দোকান ছিল মেলার মধ্যে, কাটলেটটাও কিন্তু খুব টেস্টি ছিল। ওদের দুজনের এখনও ছবি তোলাই শেষ হয়নি, আর আমার খাওয়া তো প্রায় শেষের দিকে। ওদের দুজনের সাথে আমার অনেক দিন বাদে দেখা হলো।
খা রে তাড়াতাড়ি, তাড়াতাড়ি খা।
ওদের মিষ্টি খেতে খুব ভালো লাগে, বিশেষ করে জিলিপি আমার অতটা ভালো লাগে না, তাই খাবার পর আবার এসেছে মিষ্টির দোকানে, জিলিপি না খেয়ে যাবে না। খেয়ে নিক, যার যা মনের ইচ্ছে পূরণ করে নিক। ঘুরতে ঘুরতে একবার ঢুকে পড়লাম কৃষি প্রদর্শনী বিভাগে, যেখানে সমস্ত বড় বড় সাইজের বাঁধাকপি, ফুলকপি, মূলো, যত বড় সাইজের চাষ হয়েছিল সব কিছু এক্সিবিশনে রাখা আছে। কিন্তু এখানে প্রচণ্ড ধুলো, তাই সবাই বেরিয়ে গেল ওরা, আর আমি কিছুক্ষণ থেকে একটু ঘুরে তারপরে বেরোলাম। পাশেই ছিল বিষ্ণুপুরের রাসমঞ্চ, যেটা খুব সুন্দরভাবে আলো পড়ছিল আর দেখতে খুব ভালো লাগছিল, তাই একটুক্ষণ দাঁড়িয়ে উপভোগ করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। কিন্তু অন্ধকার ছিল, তাই জন্য নিজেদের ছবি তুলিনি, জাস্ট ওটার ছবি তুললাম আর বেরিয়ে গেলাম।
চালিয়ে দেখো চলছে কিনা।
যাচ্ছে যাচ্ছে।
এটাই না, এটা না, এটা একটু অন্যরকম আছে।
তো ভাগ্নে বাবুর জন্য একটা রোবট গাড়ি, আর মনির জন্য মানে ভাগ্নির জন্য ওই মাটির হাতের কাজ হয় না, আপেল, কলা, ঝিঙে এগুলো, তো এগুলোই ওর জন্য কিনলাম। মেলাতে কী কিনবো খুঁজে পাচ্ছিলাম না। ছোটো বাচ্চাদের জন্য জিনিস কেনা খুব মুশকিল, কোনটা যে পছন্দ হবে আর কোনটা যে হবে না।
কি কি নিলে? তোমার এটা দেখাও,
পেঁয়াজ, ডিম, আটা, লেবু, পেয়ারা,
আর কিছু না। ঝিঙে, ঝিঙে, শসা।
মেলাতে তুমি যত যাই খাও না কেন, ফুচকা না খেলে মনটা ঠিক ভালো লাগে না, তাই দুজনে মিলে দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকাটার স্বাদ অতটা ভালো ছিল না, দিতেও দেরি হচ্ছিল। মেলায় কে ভালো নিয়ে বসছে আর কে খারাপ নিয়ে বসছে বোঝা খুব মুশকিল। যাই হোক, কপাল ভালো ছিল না, তাই ফুচকাটা ভালো ছিল না। আমরা তো ফুচকা খেলাম, ভালো হোক আর খারাপ হোক, কিন্তু ও বেচারা কিছু খায়নি, তাই জন্য গেছে ভেলপুরির দোকানে। অনেকক্ষণ টাইম যেহেতু প্রোগ্রামটা হবে আর ভেতর থেকে বেরোতেও পারবো না, পছন্দের সিঙ্গার আসছে বলে কথা, সঙ্গে তাই একটু পপকর্ন নিয়ে নিলাম। পপকর্ন খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু বসে বসে টাইম পাস করার জন্য ঠিক আছে। আজকের মেলায় এসেছি শুধুমাত্র খাওয়া, খাওয়া আর খাওয়া। মেলাতে দেখা হয়েছিল বাঁকুড়ার Hoktalkmahuaদির সাথে, ওনার ব্যবহার খুব ভালো, সাথে ছিলেন বিশিষ্ট সমাজসেবী দিলখান দা, খুব ভালো মানুষ আর ব্যবহারও খুব ভালো।
অরুণিতা পবনদীপের গান তোমাদের শোনাতে পারলাম না, কপিরাইট পড়ে যাবে, কিন্তু এত সাধারণ সিঙ্গার আমি আগে কখনো দেখিনি। জামা কাপড় যেমন সাধারণ, মানুষগুলো সেরকম সাধারণ। আমি তো এতেই ওদের প্রেমে পড়ে গেছি। আর গান তো দুর্দান্ত হয়েছে। যাই হোক, সব মিলিয়ে মেলার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো।